2025-26 অর্থ বছরকে ঘিরে বাংলাদেশের অর্থনীতি ও পুঁজিবাজারে চলছে আলোচনার ঝড়। একদিকে আশার আলো, জিডিপি প্রবৃদ্ধির সম্ভাবনা, পুঁজিবাজারে চাঙ্গা ভাব আর ডিজিটাল খাতের উত্থান, অন্যদিকে আছে চ্যালেঞ্জ, মুদ্রাস্ফীতি, ব্যাংক খাতের দুর্বলতা আর বৈশ্বিক অনিশ্চয়তা। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব অর্থনৈতিক পরিস্থিতি, বাজারের গতি আর ভবিষ্যতে করণীয়। পুরো ভিডিও দেখুন, জানুন বাংলাদেশের অর্থনৈতিক বাস্তব চিত্র এবং সামনে ঠিক কী অপেক্ষা করছে। 2025 থেকে 2026 অর্থ বছরকে সামনে রেখে বাংলাদেশের অর্থনীতি কিছুটা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশ্ব ব্যাংক এবং এশিয়ার উন্নত ব্যাংক এডিবি পূর্বাভাস অনুযায়ী এই সময় জিডিপির বৃদ্ধি 4.9% থেকে 5.1% এর মধ্যে থাকতে পারে, যা পূর্ববর্তী অর্থ বছরে 2024 থেকে 25-এর তুলনায় উল্লেখযোগ্য উন্নতি। 2024 থেকে 2025 সালে বিশ্বব্যাংক জিডিপি প্রবৃদ্ধির হার 3.3% এবং এডিবি 3.9% পূর্বাভাস দিয়েছে, যা বিগত 3 দশকের মধ্যে সর্বনিম্ন। অর্থনীতিবিদরা বলেছেন, রপ্তানি ও অবকাঠামো খাতে বিনিয়োগ বৃদ্ধির ফলে এ প্রবৃদ্ধি অর্জন সম্ভব। তবে অর্থনীতির উপর চাপ সৃষ্টি করছে উচ্চ মুদ্রাস্ফীতি এবং রাজনৈতিক অনিশ্চয়তা। 2025 সালে মুদ্রাস্ফীতি 10% এর কাছাকাছি থাকবে বলে এডিবির পূর্বাভাস, যদিও 2026 সালে তা কমে 8%-এ আসবে। খাদ্য ও জ্বালানি খাতে মূল্যবৃদ্ধি মুদ্রাস্ফীতির প্রধান কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। পাশাপাশি 2024 সালের মাঝামাঝি সময়ে রাজনৈতিক অস্থিরতা বিনিয়োগকারীদের অবস্থার আঘাত হেনেছে এবং প্রায় 1.2 বিলিয়ন ডলারের অর্থনৈতিক ক্ষতি হয়েছে। আন্তর্জাতিক পর্যায়ে বৈশ্বিক বাণিজ্য সংকট, যুক্তরাজ্যের শুল্ক নীতি এবং ভূরাজনৈতিক উত্তেজনা বাংলাদেশের রপ্তানি নির্ভর অর্থনীতির জন্য হুমকি তৈরি করেছে। পোশাক শিল্প দেশের প্রধান রপ্তানি খাত, এর প্রভাব সবচেয়ে বেশি অনুভব করছে। তবে নতুন বাজারে প্রবেশ, যেমন এশিয়া ও আফ্রিকার কিছু দেশ, এর চাপ মোকাবিলায় সহায়তা করতে পারে। পুঁজিবাজারের বর্তমান চিত্র ও গতি। বর্তমান বাংলাদেশ পুঁজিবাজার, বিশেষত ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই চাঙ্গা অবস্থায় রয়েছে। মে 2025 পর্যন্ত ডিএসই এর মোট মার্কেট ক্যাপিটালাইজেশন দাঁড়িয়েছে প্রায় 6.48 লাখ কোটি টাকা, অর্থাৎ 53.21 বিলিয়ন মার্কিন ডলার। এটি জানুয়ারি 2025 এর তুলনায় প্রায় দ্বিগুণ। এই প্রবৃদ্ধি বিনিয়োগকারীদের মধ্যে আশা জাগিয়েছে এবং অর্থনীতির প্রতি বিশ্বাস ইঙ্গিত দিচ্ছে। ডিএসইএক্স সূচক 2025 সালের শুরুতে ছিল 5247.3 পয়েন্ট, যা মে মাসে কিছুটা কমে হয়েছে 4746.43। এ হ্রাস সত্ত্বেও সামগ্রিকভাবে সূচকটির প্রবণতা ইতিবাচক। বিশেষজ্ঞরা মনে করেন, রাজনৈতিক স্থিতিশীলতা এবং কার্যকর সংস্কার উদ্যোগ থাকলে এই বাজার আরও এগিয়ে যেতে পারে। স্ট্যাটিস্টা পূর্বাভাস দিয়েছে যে 2025 সালের শেষ নাগাদ বাংলাদেশের স্টক মার্কেটের ক্যাপিটালাইজেশন 132.80 বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। যদিও এটি অত্যন্ত আশাবাদী, তবে অর্থনৈতিক কাঠামো ও সংস্কার কার্যক্রমের অগ্রগতির উপর এটি সাফল্য নির্ভর করবে।
2025 থেকে 2026 অর্থ বছরে বাংলাদেশের অর্থনীতি ও পুঁজিবাজারের সামনে যেমন সম্ভাবনা রয়েছে, তেমনি রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঝুঁকি ও চ্যালেঞ্জ। প্রথমত, ব্যাংকিং খাতের দুর্বলতা, বিশেষ করে উচ্চমাত্রার অপরিশোধিত ঋণ সর্বাধিক আর্থিক অবস্থাকে অস্থিতিশীল করে তুলতে পারে। এটি বিনিয়োগকারীদের আস্থা কমাতে পারে এবং বাজারের উদ্বেগ তৈরি করতে পারে। দ্বিতীয়ত, বৈশ্বিক শুল্ক নীতি, ভূ রাজনৈতিক উত্তেজনা যেমন ইউরোপ রাশিয়া বা চীন যুক্তরাষ্ট্র দ্বন্দ্ব এবং মুদ্রাস্ফীতির প্রভাব ফেলতে পারে বাংলাদেশের পণ্য রপ্তানির উপর। বিশেষত পোশাক খাত এই চাপের মুখোমুখি। তবে রপ্তানি বৈচিত্র্য যেমন IT, pharmaceutical, চামড়া ও কৃষি পণ্য খাতে প্রবেশ এই সংকট প্রশমনে সহায়তা করতে পারে। এর পাশাপাশি ভবিষ্যৎ উন্নতির জন্য কিছু ইতিবাচক উপাদানও রয়েছে, যেমন ডিজিটাল অর্থনীতি ও স্টার্ট আপ খাত দ্রুত অগ্রসর হচ্ছে, যা কর্মসংস্থান ও নতুন আর উৎস তৈরি করতে পারে। বিশ্বব্যাংক, আইএমএফ এবং এডিবি সরকারের কাছে খাত সংস্কার, রাজস্ব সংগ্রহ দক্ষতা এবং বাণিজ্য সহজীকরণের পরামর্শ দিয়েছে। এই সংস্কারসমূহ সফলভাবে বাস্তবায়ন হলে বাংলাদেশের অর্থনীতি ও পুঁজিবাজারের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হতে পারে।